নমস্কার, আমি জগত্রী। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলেই এসেছি সকালবেলা এখন ছাদে জামা কাপড় মেলতে। আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন জামা কাপড় মেলছি। যতই ঠান্ডা পড়ুক না কেন আমাদের মেয়েদের, বিশেষ করে ঘরের গৃহিণীদের রোজই কাচাকুচি থাকে, রোজই কাচাকুচি লেগেই থাকে। কাচাকুচি তো করতেই হবে বলুন। আর বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, আরও কাচাকুচি করতে হয়। যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তাদের তো রোজ কাচাকুচি করতেই হবে, আর বড়দের জামা কাপড় তো আছেই। কাচাকুচিটা একটা নিত্য কাজ বলতে পারেন। যাই হোক, এখন কাচাকুচি করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপর এবার রান্না বসাবো। আর ওইদিকে আমার ছেলে পাশের বাড়িতে আছে, ও একটু এদিক ওদিক খেলাধুলা করলেই আমার হাতের কাজগুলো সব করে নেওয়ার চেষ্টা করি। না যদি হাতের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেওয়ার চেষ্টা না করি তাহলেও কী হবে, সব গণ্ডগোল হয়ে যাবে। আর ওই যে আমার বাচ্চা দুষ্টুমি করবে, আমি ওকে সময়ও দিতে পারবো না, টাইম মতো খাওয়া দাওয়া স্নান কিছুই হবে না। ওকে যদি কেউ ধরে বা ও যদি কারোর সাথে খেলাধুলা করে তখন আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। আর ছাদে নিয়ে আসতে খুবই ভয় পাই, যেহেতু আমাদের এখনও ছাদের রেলিংয়ে গাঁথুনি হয়নি, মানে ন্যাড়া ছাদ বলতে পারো যাকে বলে। তো ওই জন্য আমি ওপরে এলেও ওকে কারোর সাথে ব্যস্ত করে, মানে ধরো খেলাধুলা করছে বা কারোর কাছে রেখে তারপরে আমি একা ওপরে আসি। প্রথম প্রথম একটু ভয় লাগতো, এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আমারও প্রথম প্রথম ন্যাড়া ছাদে উঠতে ভয় লাগতো, কিন্তু এখন আস্তে আস্তে রেগুলার তো উঠতেই হবে, জামা কাপড় তো মেলতেই হবে, সেই জন্য রেগুলার আস্তে আস্তে আর এখন অভ্যাস হয়ে গেছে। আর এখন শীতের সময় যে গায়ে দিই ব্ল্যাঙ্কেট, সোয়েটার, এগুলো তো ছাদে আসতেই হবে মেলতে, নাহলে তো ভালো করে শুকাবে না। সেই জন্য ছাদে আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে। আর আমরা তো মেয়ে, মেয়ে মানে সব রকম পরিস্থিতির সাথে আমরা মানিয়ে নিতে পারি, আর মানিয়ে নিয়ে আমাদের চলতেই হবে। আমরা হলো তরলের মতো, যে পাত্রে রাখবে সেই আকার ধারণ করবে। তো আমাদের কোনোটাই কোনো ব্যাপার না। আমরা প্রথম হয়তো একটু অসুবিধা হয়, তারপর ধীরে ধীরে আমরা সবটাই মানিয়ে নিই। মিনিয়ে নেওয়া আর মানিয়ে নেওয়া এটাই হলো নারীর ধর্ম, তাই না বলুন? তো যাই হোক, বিয়ের আগে একরকম ছিল, 9টা 10টার সময় ঘুম থেকে উঠতাম ঠান্ডার সময়। তার আগে তো ঘুম থেকে উঠতেই পারতাম না, মার কাছে ভীষণ বকাবকি খেতাম, বাবাও পর্যন্ত বকতো। আর এখন তো সকাল না হতে হতেই ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজও সারা হয়ে যায়। কনকনে যতই ঠান্ডা লাগুক না কেন স্নান তো করতেই হবে, জামা কাপড় তো কাচতেই হবে। এই দেখুন আমার সমস্ত জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। আর আমাদের পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা আছে, প্রাকৃতিক, মানে গরমের সময়টা খুব আরামদায়ক, কিন্তু শীতের সময়টা খুব ঠান্ডা।
আর এই যে এখন চলে এসেছি, ছেলেকে একটু খাবার বানিয়ে নিচ্ছি, একটু ওটস বানিয়ে নিচ্ছি। প্রথমে জল দিয়ে একটুখানি ভালো করে সিদ্ধ করে নেবো ওটসটা, মানে ভালো করে একটু ফুটিয়ে নেবো। নিয়ে তারপরে যেহেতু ও লিকুইড দুধ খাওয়াই না, গুঁড়ো দুধ খাওয়াই, তার মানে রান্নাটা হয়ে গেলে, মানে ওটসটা রান্না করা হয়ে গেলে শেষে একেবারে গুঁড়ো দুধটা দিয়ে এতে মিশিয়ে দেবো। আর চিনি ব্যবহার করি না আমি, মিশ্রি দিই। ওই যে মিশ্রি দেখতে পাচ্ছেন, মিশ্রিটা আস্তে আস্তে গলে যাবে ওর মধ্যে। তাল মিশ্রি দিয়েই আমি এখন খাওয়াই, যেহেতু আমার ছেলের এখন সবে 2.5 বছর বয়স, ও এখনও আমি ছোটো থেকে তাল মিশ্রিই খাওয়াচ্ছি, মানে যবে থেকে বাইরের খাবার খাওয়াই। মিশ্রিটা অ্যাভয়েড করাটাই উচিত, আর মিশ্রি অ্যাভয়েড করে দিয়েছি। আর এই যে এখন হলো চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ছোটো হাঁড়ি করে ভাত বসিয়েছি, কেন আজকে ওরা দুই ভাই বাইরে খেয়ে নেবে, ওরা কাজে গেছে। আর এদিকে মা আর আমি, আর কালকের অনেকটাই ভাত আছে, ওটা মা খেয়ে নেবে গরম করে। আর এটা হলো ছেলের আর আমার, ছেলের জন্য যেহেতু ভাত করতেই হবে, ওই জন্য ছেলে আর আমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না হয়নি, ছেলের জন্য শিং মাছ আনা ছিল, ওই শিং মাছের ঝোল আলু কলা দিয়ে। ওর কয়দিন একটু শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্য শিং মাছের ঝোলটা খাওয়ানোর চেষ্টা করছি। আর বাচ্চাদের শিং মাছের ঝোল আর আমার ছেলে তো শিং মাছের ঝোল দিয়ে খাবে। তো দেখো এখন ছাদে চলে এসছে, একটুখানি দুটো গাঁদা চারা এনেছে মা, সেই গাঁদা চারাগুলো একটু বসিয়ে দেবো। এর মধ্যে একটা জবা গাছ আছে, জবা গাছটা কদিন আগে মা বসিয়েছিল। জবা গাছটা বেশ সুন্দর ফুল ফোটে, মানে ফুল ফোটে, মানে হলুদ রঙের ফুল আর মাঝখানটা লাল, বেশ লাল না মেরুন কালার টাইপের, মানে দারুণ জবা ফুলটা যখন হবে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এখন কুড়ি বেরোয়নি, মানে 3-4 দিন ছাড়া ছাড়া একটা করে ফুল ফোটে, যেহেতু এখন চারা গাছ ছোটো তো ওই জন্য। আর ওর মধ্যেই দুটো গাঁদা চারাও এনেছিল, এখনও আপাতত ওই টবের মধ্যেই বসিয়ে দিচ্ছি। ফুল আমার খুব প্রিয়, ফুল অবশ্য সকলের খুব প্রিয়। তো ফুল গাছ বসাতে বা ফুল খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমার এই ধরনের ভিডিও, আমার অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি, আপনারা যদি আমার পাশে থাকেন তো আমি খুবই খুশি হব। আর আপনারা যদি না পাশে থাকেন আমি কীভাবে এগোবো, আপনাদের তো পাশে থাক। আর আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে আমার গলাটা মাঝে মাঝে বসে যাচ্ছে। যদি আপনাদের শুনতে একটু অসুবিধা হয় প্লিজ ইগনোর করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন।
চলে এসেছি এবার সোনাইকে খাওয়াতে, ও স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরে খাবারটা খাইয়ে দেবো।
চিংড়ি মাছ খাবে?
কীরকম করে খাবে?
ও, এমন করে খাবে?
অনেকটা সময় পেরিয়ে এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধে দিয়ে আর এলাম, ছেলে শুয়েছিল, মানে ঋষি ঘুমাচ্ছিল, তো ওর বিছানাটা তুলে নিচ্ছি। আর দুপুরবেলা যদি খাওয়ার পর বিছানায় শোয়া যায় না, তো ঠান্ডার সময় বুঝতেই পারছো, কম্বল গায়ে দিয়ে একবার শুলে আর উঠতে ইচ্ছা করে না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তো কিছু করার নেই, আমাদের গৃহিণীদের উঠতেই হবে, কেন সন্ধ্যাবেলা তো সন্ধ্যা দিতেই হবে না। আর এখন বেলা যেহেতু ছোটো, যে শোবো, শোয়ার পর আর উঠতে উঠতে 5টাই বেজে যায়, মানে পুরো সন্ধেই হয়ে যায়। মানে এতটাই বেলা ছোটো, মানে সময় কীভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। ঘুরতে ঘুরতেই সময় পেরিয়ে যায় বলতে পারো, মানে এদিক থেকে ওদিক ঘুরতেই সময় পেরিয়ে যায়। যাই হোক, ছোটোবেলা তো ওই জন্য। গরমের সময় আবার উল্টোটাই হয়, গরমের সময় অনেকটাই বেলা বড়, যত গরম বেশি তত বেলা বড়। আমি এদিকে বিছনা গোছাচ্ছি আর ওদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, ওই বিছনা থেকে মোজাগুলো ছুঁড়ে ছুঁড়ে এই বিছনায় ফেলছে। আর বাচ্চারা তো দুষ্টুমি করবেই, বাচ্চাদের দুষ্টুমিগুলো যেমন ভালো লাগে, আবার মাঝে মাঝে বেশি দুষ্টুমি হয়ে গেলে সেইগুলো আবার রাগের কারণ হয়ে যায়।
ঋষি, তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছ? একা একা? বাবা, তুমি তো অনেক বড় হয়ে গেছো, তাহলে আমার তো একটা কাজ কমে গেল যে ঋষিকে আর খাইয়ে দিতে হবে না। আচ্ছা নাও, ডান হাত দিয়ে খাও, বাঁ হাতে খেতে নেই। হ্যাঁ, ডান হাত দিয়ে খাও। বাবা, আবার আয়না দেখছো? বলো, অয় অজগর। ওপরে, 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 ওই সেই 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 বই। বলো অয় অজগর।
আমি বলি, আমি।
তা বলো।
আমি খাবো পেলে। যদি সোনা বয়ে মরে। যদি ভাতি বাড়ি ধরে। যদি ভাতাই ডাল।
তুমি এখানে কি করছো?
পা দিচ্ছি ঝালাই।
কেন পড়ে যাবে তো, ধারে পা দিচ্ছ, পড়ে যাবে।
না, দিতে হবে না।
কিছু হবে না, পড়ে যাবে তো। তুমি কি খাচ্ছিলে?
নেমে
কিশমিশ খাচ্ছিলে?
হ্যাঁ।
ও, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
পাকা বুড়ো আমার। একটু টাটা বলে দাও,
হুম?
একটু টাটা বলো।
Tata.
Good night.
Good night.
এদিকে এদিকে বলো, রাধে রাধে।
সাথে সাথে।
হুম।